চলে আসলাম লাইভে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে চলে আসলাম লাইভে, সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমরা আছি বর্তমানে দ্বীপে, আইল্যান্ডে। দেখাই একটু আপনাদের, ওই দেখেন, ওই সরাসরি আইল্যান্ড থেকে যুক্ত হয়েছি। এটা হচ্ছে একটা নদীর মাঝ বরাবর একটা ঘাটলা, ওখানে আসলাম। সেই একটা ওয়েদার, সারা বাংলাদেশে বৃষ্টি, তার ভিতরে সার্ভাইভ করতে আসছে, ঠিক আছে। দয়া করে সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সাথে আছে মাইন ভাই, নতুন প্রজেক্ট ম্যানেজার। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। আসবি আসবি আসবি। দশ পাঁচটা বাজে ঢুকলাম, এক ঘন্টা ছয়টা বাজে ওঠা লাগবে, বৃষ্টি নামবে।
চালাই প্যারা বৃষ্টি নামলে এটা দেখাবি লাইভে সবাই। এই যে আমরা দেখেন কিভাবে মোবাইল।
হাই হ্যালো, কি অবস্থা আন্টি, কেমন আছেন? কি জানি, ও বিন্দু মাসি, কি অবস্থা মাসি, কেমন আছেন? লাইক করে দাও, হ্যাঁ সবাই একটু দ্রুত জয়েন হয়ে গিয়ে লাইক করে দাও। আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আহ মাসি তো আপনি কেন, আহ, কি জানি আইডির নাম ছিল না বিন্দু। আজকে সব থেকে বাংলাদেশের সুদর্শন পুরুষকে নিয়ে লাইভে আসছি, ঠিক আছে। এই দেখো, এই সুদর্শন পুরুষ বাংলাদেশের,
ভাই লাইভে
উনি খুবই লজ্জাবতী এবং মেয়েদের মতো লজ্জা পায় যদিও। তো ভাই ফেসটা একটু রিভিউ দাও।
না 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 ভাই, ফেস রিভিউ দেওয়া লাগবে না, আপনার লাইভে আপনি করেন,
<laughs>
আপনি হ্যাপি থাকেন।
অবশ্যই। আন্টি ছেলেটা দেখাইলাম পছন্দ হয়েছে? <coughs> আপনার বাসার সবাই কেমন আছে? অনেকদিন পর লাইভে আসলাম, আপনাদের সাথে কথাও হলো না। মানে হচ্ছে কিছুই না, জাস্ট ফান। এটা জিনিস দেখাই, দাঁড়ান। দেখো কোথায় আছি, আইল্যান্ডে আছি, আইল্যান্ডে। আইল্যান্ড থেকে যুক্ত হয়েছি আমরা। এই দেখো, এই কিসের ভিতরে সার্ভাইভ করছি, এই যে পানি। এখানে আসলাম ঘুরতে, আসিয়া ভালো একটা প্লেস পাইলাম বসার জন্য, এজন্য বসে গেলাম। কিন্তু এখানে আসতে অনেক কষ্ট হয়েছে। ওটা আমার ভাই। ও আচ্ছা, কোন জন্মের ভাই আপনার? ভাই বলে।
ভাই
হুম, ওএমজি, হ্যাঁ হ্যাঁ, সেই নাইস প্লেস। হাসবি হাসবি। তো বাসার সবাই কেমন আছে আপনার? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? জানাবেন। ওঘাটে তো বওয়ানি যায় না, ওই যে পানিতে ডুববে গেছে ওইটা। না না, আমাদের ভাই লাগবে না, আহ, ভাই হওয়ার আমাদের বোন আছে, দোনোজনারই বোন আছে। ভাই হবা কেউ? এটা তামিল ছবিতে দেখলাম না ভাই হইতে চাইছে, বাঁকা না আমার বোন আছে, আমি কারো ভাই টেনে।
বোনের অভাব নাই না? এই জাহাজটা দেখা জাহাজ।
আচ্ছা, বাসার সবাই ভালো আছে? সবাই একটু দ্রুত জয়েন হয়ে যান। না না, কাকা টাকা হতে পারবো না। কাকা হবা কারো?
না না ভাই ঠিক আছে,
না না, কাকাও হওয়া যায় না। কিছুই হওয়ার দরকার নাই।
বন্ধু বন্ধু।
ভাই কাকা বন্ধু কিছুই দরকার নাই, কিছুই না কি।
শুধু ভালোবাসা।
ছেলে হলে বাইরে। না না, সাতচন্নির জামাই যেই টাইমে বিয়ে করব ওই টাইমে যদি ওয়াইফ থাকে তাইলে তো ওই টাইমে সাতচন্নির জামাই হব, ঠিক আছে। এখন তো বউ নাই, সাতচন্নিও নাই, কি তাহলে তো জামাই হওয়া যায় না। সাতচন্নির জামাই তুমি হও ভাই, আমাদের দরকার নেই। তো মাসি চ্যানেলের খবর কি? চলে আপনার চ্যানেল চলে নাকি পাবলিক, কোনটা? সবাই একটু দূরত্ব। Protect protect mode, only member none message daily. কোথায় চাপ দিলাম, কি হইলে গেল হঠাৎ ক্যামেরা গোলা।
পানি পড়ছে।
ও পানি পড়ছে, আমিও তো কই ক্যামেরার অবস্থা এই হইলে কে, পরে তো দেই পানি পড়ছে। ও ক্যামেরায় পানি পড়লে আবার ইয়ে হয়ে যায়। ও আচ্ছা, ভিডিও করেন না? বলতে পারি না, আমি তো লাইভে আছি, কেউ তো মনে হয় সম্ভবত জানেই না। আমার বন্ধুগুলো সব চলে গেছে অনেকদিন, প্রায় চার পাঁচ দিন পরে আসলাম লাইভে। ওরা তো মনে হয় জানেই না যে আমি আজকে লাইভে আসবো। টের পেলে হয়তো সবাই চলে আসতো। ঠিক আছে, চলে যাও। আমি এই দৃশ্যগুলোর ভিডিও করে লাইভে আবার আপলোড করে দিই।
ওরা আসলে তো আপনার সাথে ঝগড়া করে, তাই না? তো ঝগড়া করলে তো সেই টাইমে ভাল লাগে। Okay, bye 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 bye, see you see you. এই যে দেখো আমরা সার্ভাইভ করছি এখন পানির ভিতরে। এখানে নর্মালি পানি আছে কত মিটার হবে আনুমানিক?
গণনা করিনি এখন।
আপাতত আমরা গণনা করিনি, তবু আনুমানিক বলতে চাই এক হাঁটু পানি,
ষাট মিটার, ষাট ষাট মিটার।
বাংলা কথায় ষাট মিটার। হ্যাঁ, বাংলা কথায় ষাট মিটার না? তো আমরা সার্ভাইভ করতে আছি নদীর ভিতরে। আবার আছি কারণ কিছু করার নাই, আবার আসছি কারণ কিছু করার নাই। কেন গো? হায় আনছিল আমার মা গো বৃষ্টি নামে।
গাইস,
আপনি তো মনে হয় ফ্রি আছেন না? তো বাসায় বসে কি করতে আছেন মাসি? কি করতে আছেন বাসায় বসে জানাবেন। এক হাজার সাবস্ক্রাইবার হইলে নাকি লাইভে ফুল ভার্সনটা পাওয়া যায়। এই একটা অপশন চলে আসছে, দেখি কি এটা। হাসবি হাসবি মেঘের কোলে প্রিয় সাথী পথ চলা। ওই দেখো সবাই মাছ ধরে, মাছ ধরা দেখো, নৌকা নিয়ে কিভাবে মাছ ধরে সবাই মাছ ধরা দেখো। ওকে, বিশেষ করে যারা মেয়েরা আছো তারা যদি নদী সাঁতরিয়ে ওপার যেতে চাও তাহলে কামিং সুন, চলে আসো খুব দ্রুত। এই যে এখন একটা ছোট্ট একটি লঞ্চ আসতে আছে, এটা দেখাবো ওকে লাইভে। দেখো কেউ হাই টাই দেয় কিনা দেখি। ভাই হাই
হ্যাঁ দেখে
আমার বেড়ারে ওই দেখো চাইনিজ। ওই সেই মজা তো
সেই বিনোদন, সেই বিনোদন।
আল্লাহ।
চোখের সামনে দিয়ে লঞ্চ স্পিড বোট যায়। গেছি ক্যামেরাটা ওদিকে ধর, ওদিকে ধর, মাইকের হাসি দিচ্ছে, পিছনে গেছে কে।
লগে মনে হয় মায়া আছে। এবার ওকে মেয়ে কেডা আমার মায়ের দিক তাকাইলে কেডা।
মায়েরা মেয়েদের শাসনে রাখে।
ও মাই গড, আসার আগে মনে হয় নর্সি কিট সিলেক্ট করিনি, এই জন্য হয়তো সবাই অ্যাড হতে পারতেছ না। ও মাসি, বিন্দু মাসি, মাসি কোথায় চলে গিয়েছো? হাসবি হাসবি চিনে লাগা। এই সবাই একটু দ্রুত জয়েন করো, আশা করি বৃষ্টি নামবে আর কিছুক্ষণের ভিতরেই। তো উঠতে পড়ে দৌড়। হে ভেজে না চিনে লাগা হুঁ मैंने কে।
বুঝতে রয়েছে তোর লাইফে জয়েন।
হুম,
ভাবি ফোন দিছিল, ধরতে পারিনি। গতকাল রাত্রে কারেন্ট গেছে কি আবার
কয়টার দিকে?
আটটার দিকে।
সন্ধ্যা আটটায়।
হ্যাঁ,
এই সময় তো আমরা বাইরে।
আর সরি সরি মানে ওই আহ, সাড়ে নটার দিকে।
ঠিক আছে, চলে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।